প্রাথমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। মূলত তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে এদিন প্রাথমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশন প্রদানের পূর্বে আগরতলা শহরে এক মিছিল সংঘটিত করা হয়। রাজধানীর রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয় মিছিল। মিছিলটি আগরতলা শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শিক্ষা ভবনের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল প্রাথমিক শিক্ষা অধিকর্তার কার্যালয়ে গিয়ে প্রাথমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের সম্পাদক, সভাপতি সহ অন্যান্যরা। সংগঠনের সভাপতি জানান, সুপ্রিম কোর্ট থেকে সরকার এসএলপি প্রত্যাহার করে হাইকোর্টের নির্দেশ মোতাবেক সমগ্র শিক্ষার শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের জন্য এদিন প্রাথমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
আছে, সেই দুই দুইটি রায় থাকা সত্ত্বেও সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছে, যেটা আমরা শিক্ষকদের ক্ষেত্রে খুবই মানে শিক্ষকের বিপক্ষে এটাই বলতে গেলে, কারণ আমরা খুব অসহায় আছি। কারণ সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে একটা মামলা পরিচালনা করতে গেলে কি পরিমাণ টাকার প্রয়োজন।